আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। আমি আজকে চলে এসেছি গাজীপুরের কারখানা বাজার এলাকায়। কারখানা বাজার নাম শুনলে হয়তো মনে হতে পারে বিভিন্ন কলকারখানার বিভিন্ন সব দৃশ্য আপনার চোখে ভেসে উঠতে পারে, কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের দৃশ্যটা খুবই চমৎকার। এখান থেকে তুরাগ নদীর দৃশ্য, পাশাপাশি রেল সেতু এবং এখানে নৌকায় করে মানুষের ছুটে চলা জীবনধারা, প্রকৃতি এবং জনমানুষের জীবনধারা এবং স্নিগ্ধ সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে আসতে হবে গাজীপুরের এই কারখানা বাজার এলাকায়। গাজীপুরে আসলে অসংখ্য ঘোরার জায়গা রয়েছে, কিন্তু আমি আজকে বেছে নিয়েছি কারখানা বাজার এলাকা। আজকের সৌন্দর্য একসঙ্গে আমরা উপভোগ করব এবং দেখানোর চেষ্টা করব এই জায়গার দৃশ্য। তো যারা এখানে আসতে চায় পুরো ভিডিওটি দেখুন, আশা করি একটি গাইডলাইন পেয়ে যাবেন এখানে কিভাবে আসবেন, কিভাবে ঘুরে দেখলে আপনাদের জন্য সহজ হবে এবং কেমন খরচ হতে পারে, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে এবং যাতায়াত ব্যবস্থা কেমন রয়েছে, সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো চলুন যাত্রা শুরু করা যাক এখান থেকেই আজকের ভিডিওর। তো welcome to কারখানা বাজার এলাকা। এই যে এই ধরনের ডিঙি নৌকাগুলোও কিন্তু আপনারা ঘুরতে পারবেন কারখানা বাজার এলাকায় আসলে। সো এখানে আসার পরে মূল আকর্ষণ হচ্ছে নৌকায় ভ্রমণ। তো কিভাবে আসবেন সেটা কিন্তু এখনও বলিনি। প্রথমে আপনাদেরকে আসতে হবে শালনা। শালনা থেকে আপনারা অটোরিকশা যোগে চলে আসতে পারেন এখানে। সো আপনারা যারা গাজীপুর থেকে আসবেন, প্রথমে আসবেন শালনা, যে পারে আপনাদেরকে বাসে নামিয়ে দিবে। এখান থেকে জাস্ট অটোরিকশায় চলে আসবেন, 30 টাকা জনপ্রতি। আর যদি আপনারা ময়মনসিংহের ওই পাশ থেকে এদিকে আসেন তাহলে রাস্তার ওপারে নামাবে, রাস্তাটা জাস্ট ক্রস করে এই পাশে আসবেন। শালনায় এসে আপনারা এই পাশে এসে অটোরিকশা পাবেন, 30 টাকায় চলে আসতে পারবেন কারখানা বাজারের এরকম দারুণ সৌন্দর্য দেখার জন্য।